সদস্য টাঙ্গাইল থেকে আগত সখীপুর, ময়মনসিংহ নাট্য সংকট, যোগাযোগ করুন আজই।
না পাখিরাজ, তবু যে আমার বিশ্বাস হচ্ছে না।
পাখিনি, ভালোবাসাটা তুমি কি করে বুঝবি? কারণ আমি তোমাকে ভালোবেসে মালাটা পরালাম, আর তুমি সেই মালাটা অন্যজনকে দিতে পারলে? কথায় আসে না ভাই, এ যুগের মেয়েদের কোনো বিশ্বাস নেই। এরা শুধু প্রেম করতে জানে, মনটা দিতে জানে না। তোমরা শুধু কাঁদাতেই জানো, বুঝতে পেরেছ? পাখিনি, আমি তো তোমাকে সত্যি ভালোবাসি। এত দূরে থাকলে তুমি আমার ভালোবাসাটা কি করে বুঝবে? তুমি একবার কাছে আসো, আমার দু চোখের দিকে তাকাও, তাহলে বুঝতে পারবে আমি তোমাকে কতটা ভালোবাসি।
কই পাখিরাজ, আমি যে কিছুই দেখছি না।
পাখিনি, কিছুই দেখতে পারোনি?
না তো পাখিরাজ, সত্যি বলছি।
সত্যি বলছো? না না না, ওকে আমার ভালোবাসাটা বোঝাতেই হবে। কারণ আমরা সেই গুরুদেবের সেই মণিটা খেয়ে আমরা যে ভুলটা করেছি, এই ভুল কখনোই মাপ হতে পারে না। কারণ ওকে আমার সাথে নিয়ে সেই গুরুদেবের কাছে যেতেই হবে, কারণ তার আগে তো আমার ভালোবাসাটা অবশ্যই বোঝাতে হবে। পাখিনি, সত্যি তুমি কিছু দেখতে পাচ্ছ না?
বলো। না পাখিরাজ।
সত্যি বলছো? ছেমড়ি তোর প্রেমে আমি পইরাছি, তাই তো তোমায় নিয়ে ঘুরতে আইছি। কেন তুমি থাকো দূরে দূরে, আদর দিয়া আমায় রাখো বুকে, আদর দিয়া আমায় রাখো বুকে। এবার মনে হয় বুঝতে পেরেছে, আর বোঝাতে হবে না। বুঝতে পেরেছ? বুঝতে পারোনি? কিছুই বুঝতে পারোনি? সত্যি বলছো? ছেমড়ি তোর প্রেমে আমি পইরাছি, তাই তো তোমায় নিয়ে ঘুরতে আইছি। ছেমড়ি তোর প্রেমে আমি পইরাছি, তাই তো তোমায় নিয়ে ঘুরতে আইছি। কেন তুমি থাকো দূরে দূরে, আমার
সদস্য টাঙ্গাইল থেকে আগত সখীপুর, ময়মনসিংহ নাট্য সংকট, যোগাযোগ করুন আজই। হ্যাঁ, ভালো ভালো।
বড় ভাই রে সাক্ষী রেখে মনটা দিয়েছি পাখি আমি তোরে। বড় ভাই রে সাক্ষী রেখে মনটা দিয়েছি পাখি আমি তোরে, কেন তুমি বুঝো না? একবার কাছে আসো না, কেন তুমি থাকো দূরে দূরে? প্রথম দেখার কালে তোমায় মনটা দিয়েছি আমি তোমায়, প্রথম দেখার কালে তোমায় মনটা দিয়েছি পাখি আমি তোমায়, কেন তুমি বুঝো না? একবার কাছে আসো না, কেন তুমি থাকো দূরে দূরে? আমায় আমায় রাখো বুকে, আমায় রাখো বুকে, আদর দিয়া আমায় রাখো বুকে, আমায় রাখো বুকে। পাখিনি।